আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কচু শাকের নিরামিষ একটা রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। কচু শাকের পাতা দিয়ে যে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়, আগে জানলে হয়তো বা আপনারা তৈরি করে খেতেন। বন্ধুরা, এখানে আমরা টাটকা টাটকা কচু শাকের পাতা নিয়েছি। আজকে এই পাতা দিয়েই যে এত মজাদার একটা নিরামিষ রেসিপি তৈরি করে খাবো, এভাবে যদি কচু পাতা বাসায় রান্না করেন, এটা খেতে যতটা ভালো লাগবে, শরীরের জন্য খুবই ভালো। কচুর পাতা দিয়ে রেসিপিটা করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে বন্ধুরা। এখানে বন্ধুরা আমরা পাতলা পাতলা করে আলুগুলোকে কেটে নিয়েছি। এখানে আমরা আলু নিয়ে নিব। তো আমরা এই আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে এর মধ্যে লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে মাখিয়ে চুলায় একটা তেলটাকে ভালো করে গরম করে তারপরে কিন্তু ভিতরে দিয়ে দিব। বন্ধুরা, কচুর পাতায় অনেক উপকারিতা রয়েছে। এখন একটা স্বাদের জন্য আমরা এই দিব হচ্ছে সরিষা গুঁড়া। এটার কারণে কিন্তু টেস্টটা অনেকটা বেটার আসে। এইটি কচুর পাতায় উপকারিতা রয়েছে অনেক। এটি ভিটামিন এ, সি, ই এবং কে সমৃদ্ধ একটি সবজি। এছাড়াও কচু শাকের প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম থাকে, তাই এটি শরীরের জন্য খুবই উপকারী। চুলায় তেলটাকে গরম করে আমরা একে একে কিন্তু আলুগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিব, লাল লাল করে, একদম কড়া করে লাল করে ভেজে নিব, যাতে কচু শাকের সাথে আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এভাবে একবার হলেও একদম লাল লাল করে ভেজে নিয়ে কচু শাকের এই নিরামিষ রেসিপিটা একবার তৈরি করে খেতে পারেন। যারা হচ্ছে চাচ্ছেন একটা অন্য আনকমন রেসিপি খেতে, আর কচু শাক অনেকেই আছে যারা খেতে পছন্দ করে না, তারাও কিন্তু চাইলে খেতে পছন্দ করবে এভাবে যদি রান্নাটা করেন। বন্ধুরা, আমরা একদম লাল লাল করে ভেজে নিব কচু শাকগুলোকে, মানে আলুগুলোকে।
দেখুন বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা একদম কিন্তু কড়া করে আলুগুলোকে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে কিন্তু কড়া করে ভেজে নিলেও কচু শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে। বিশ্বাস করুন বন্ধুরা, এইভাবে কচু শাক রান্না করলে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যদি এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার একটা পছন্দের তালিকার একটা রেসিপি হচ্ছে এই কচুর কচু দিয়ে এইভাবে আলু ভাজা দিয়ে রান্না করা। এখানে আমরা ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে রান্নার বিশ মিনিট আগে আমরা ভিজিয়ে রেখেছিলাম এবং এই ডালটাকে কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিব। কচু শাকের উপরে কিন্তু আমরা যখন এই ডালটা আর আলুটা দেই, একটা অন্যরকম স্বাদ আসে আর অন্যরকম ফ্লেভার আসে। চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন এই নিরামিষের কচুর রেসিপিতে কিন্তু অবশ্যই এই ভাজা একদম কড়কড় করে ভাজা ভাজা আলু আর কড়কড় করে ভেজে নিয়েছি হচ্ছে ডাল, এই দুটোর মিশ্রণে কিন্তু রান্নার টেস্টটা এতটা বেটার আসে, মানে কি বলবো। এইভাবে রান্নাটা করে দেখবেন, আপনারা যারা কচু শাক খেতে পছন্দ করে না তাদের কাছেও কিন্তু কচু শাক খেতে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা বন্ধুরা এই পর্যায়ে এসে ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা কচুগুলোকে ভিতরে আমরা এই ভাজা অবস্থায় দিয়ে দিব। সবগুলো কচুগুলোকে কিন্তু আমরা এখন দিয়ে দিব পাতাগুলোকে। বন্ধুরা, কচু শাকে থাকা ভিটামিন কিন্তু চোখের জন্য খুবই উপকার। এটা চোখের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে।
এবং হচ্ছে চোখে ছানি পড়া এবং চোখের কম দেখা এগুলো প্রতিরোধ করতে প্রচুর পরিমাণে সাহায্য করে কচু শাকের পাতা। এ পর্যায়ে এসে পানি দিয়ে ভালো করে এখন শাকটাকে সেদ্ধ করে নিব। যাদের কোষ্ঠকাঠিন্যতা ভুগছেন নিয়মিত তারা চাইলে কচু শাক কিন্তু খেতে পারেন। বন্ধুরা, এখন আমরা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম রসুন, এখানে একটু রসুনের পরিমাণটা বাড়িয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম যাতে সে টেস্টটা অনেক ভালো ভালো হয়। আর সত্যি কথা বলতে এভাবে রান্না করলে এত বেশি খেতে ভালো লাগছে কি বলবো আর। এ পর্যায়ে এসে কিন্তু আমরা ভেতরে দিয়ে দিলাম কাঁচামরিচ।
বন্ধুরা, কচু শাকে থাকা ভিটামিন চোখের জন্য খুবই উপকারী এবং এটি চোখের ছানি পড়া রোধ করতেও সাহায্য করে। বন্ধুরা দেখুন কতটা সেদ্ধ হয়েছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে। বন্ধুরা, অবশ্যই বাজার থেকে কচু শাক কেনার আগে অবশ্যই চেক করে নেবেন কচু শাকটা সবুজ কিনা। সবুজ না থাকলে বাসি শাক দিয়ে আসলে খেতে ভালো লাগে না, কারণ কালারটা ঠিক থাকে না। অনেক সময় দেখার উপরও কিন্তু নির্ভর করে খাবারের টেস্টটা। আর এই পদ্ধতিতে একবার রান্না করে দেখতে পারেন, আপনার রান্না কিন্তু সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর এইভাবে একটু আলু ভেজে আর উপর দিয়ে একটু ডালগুলোকে ভেজে যদি এভাবে কচু শাকটা রান্না করা হয়, সেই কচু শাকটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আর এই কচু শাকটা এত বেশি ভালো ছিল যার কারণে রান্নার টেস্টটাও কিন্তু অনেকটা বেশি ভালো হয়েছে। অবশ্যই রান্নার কৌশল না জানলে আসলে যেভাবে রান্না করুন না কেন রান্নাটা কিন্তু খেতে ভালো লাগে না। একবার বাসায় এভাবে কচু শাকের রেসিপিটা করে খাবেন। আপনারা যারা কচু শাক পছন্দ করেন না তাদের কাছেও কিন্তু কচু শাকের রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, আমার ভাইও আছে যে কচু শাক খেতে পছন্দ করে না, কিন্তু বাসা যখনই আম্মু এইভাবে কচু শাকটা রান্না করে এই রেসিপিটার কেন জানি না আমরা ফ্যান হয়ে গিয়েছি। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা এখানে শুকনো মরিচ নিয়ে নিলাম। শুকনো মরিচটাকে ভালো করে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তো বন্ধুরা, শুকনো মরিচটাকে এভাবে আমরা একটু মাখিয়ে রেখে দিলাম। এবার এই পর্যায়ে এসে চুলায় তেল গরম করে নিব। চুলায় তেলটাকে গরম করে আমরা ভিতরে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি পরিমাণ মতো। এবার আমরা রসুনগুলোকে ভালো করে একটু ভেজে নিব। বন্ধুরা বন্ধুরা এ পর্যায়ে এসে আমরা কিন্তু ভালো করে রসুনের সাথে জিরেগুলোকে, কাঁচা জিরে নিয়েছিলাম, সে কাঁচা জিরেগুলোকে ভেজে নিব। তার কিছুক্ষণ পরে আমরা দিয়ে দিব কুচি করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ। এভাবে পেঁয়াজগুলোকে কিন্তু ভালো করে আমরা লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, এ পর্যায়ে যখন পেঁয়াজটা একটু বাদামি বাদামি কালার আসবে তখন আমরা কিন্তু এই অবস্থায় হালকা বাদামি হবে, তখন আমরা কচুগুলোকে পাতাগুলোকে সে ভিতরে দিয়ে দিব এবং এভাবে কিন্তু রান্নাটা খেতে খুব ভালো লাগে। একবার এই পদ্ধতিতে কচু শাকের পাতা রান্না করে দেখবেন এতটা টেস্ট হয়, আর গরম ভাতের সাথে রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, প্রায় ছয় থেকে সাত মিনিট রান্নাটা করার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে। আর গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এ পর্যায়ে এসে কিন্তু আমরা আমরা একটু গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে, দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর উপর দিয়ে আমরা ভাজা ডালগুলো দিয়ে দিলাম। এবার একটু গরম ভাতের সাথে একটু লবণ দিয়ে তারপরে কিন্তু আমরা একটু মেখে খেয়ে দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর আলুগুলো, ভাজা আলুগুলো আর ভাজা ডালগুলো যখন মুখে পড়ছে তখন যে খেতে এতটা টেস্টি হয়েছে বলার থেকে বাইরে। গরম ভাতে জাস্ট রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যারা হচ্ছে নিরামিষ এই কচুর রেসিপিটা খাননি এখনও তৈরি করে, তারা কিন্তু একবার হলেও বাসায় এভাবে কচুর রেসিপিটা করে খেতে পারেন। কচুর পাতা দিয়ে এভাবে আলু দিয়ে আর ডাল দিয়ে যদি খেতে যে এতটা মজা হয় আর এতটা লোভনীয় রেসিপিটা, জাস্ট আমি যখন এই রেসিপিটা খেয়েছিলাম আমি তারপর থেকে রেসিপিটার ফ্যান হয়ে গিয়েছি। অনেকেই আছেন যারা কচু শাক পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু এভাবে কচু শাক রান্না করে তাদেরকে খাওয়াইতে পারেন। কারণ কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং চোখের বিভিন্ন সমস্যার সমাধান করতেও কিন্তু সাহায্য করে এই কচু শাকের পাতা। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।